না না কি করে চলছে তো শোনা।
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
আমাদের দাদা গত রবিবার কাজের জন্য উড়িষ্যা গেছিলেন,
কাজ মানে কি ব্যবসা?
ব্যবসার কাজে উড়িষ্যা গেছিলেন। তো উনি আসার পথে ওনার কাছে বেশ অনেকটা পরিমাণ টাকা ছিল, 4,60,000 টাকা।
4 লক্ষ।
আসার কথা ছিল সোমবার সকাল 9টায়, মঙ্গলবার সকাল 9টায় আসার কথা ছিল, কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পরেও আজকে 6 দিন গড়িয়ে গেল, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তো আমরা সন্দেহ, হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
তারপর আপনারা থানায় জানিয়েছেন? কি হয়েছে বলে মনে হয়?
আমাদের মনে হচ্ছে যে অপহরণকারীরা ওনাকে অপহরণ করেছে, টাকা সহ অপহরণ করেছে, করার পরে ওনার আর কোনো হদিশ পাওয়া যায়নি।
টাকা সহ? আচ্ছা, তো উড়িষ্যা পুলিশকে অভিযোগ জানিয়েছেন?
উড়িষ্যা পুলিশ, বাদুড়িয়া থানা, সমস্ত জায়গাতেই অভিযোগ জানানো হয়েছে।
উড়িষ্যা পুলিশ কি বলছে?
উড়িষ্যা পুলিশ বলছে অপহরণকারীরা অপহরণ করতে পারে এরকম সন্দেহ করছে, কিন্তু তার খোঁজ এখনো পাওয়া যায়নি। সব রকম ভাবে চেষ্টা চালানো হচ্ছে। সমস্ত গ্রামের পরিবেশটাও থমথমে, বাড়িতে আহাজারি পড়ে গেছে। এইভাবে একটা মানুষ হঠাৎ করে উধাও হয়ে যেতে পারে, কেউ ভাবতেও পারছে না কি হয়েছে কি কোনো। আর এইভাবে এই এখন আবহাওয়াটা বিশেষ একটা খুব একটা ভালো নয়, পরিবেশটাও খুব ভালো নয়। বাঙালিরা যেখানে সেখানে লাঞ্ছিত হচ্ছে। উড়িষ্যা এরকম ঘটনা তো অনেক ঘটেইছে, সমস্ত ভারতবর্ষ জুড়েও ঘটছে। সেই জন্য গ্রামে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
অ্যাকচুয়ালি কি হয়েছে আপনার হাজবেন্ডের?
আমার স্বামী রোববারের দিন গিয়েছে উড়িষ্যায়।
কোথায় গেছে? তারপর
সেই গিয়ে সোমবারের দিনকে বাড়ি আসছিল। বাড়ি আসলে টাকা নিয়ে আসছিল
কত টাকা?
4,60,000।
তারপর
আসতে আসতে গাড়িতে আসতে আসতে ওখান থেকে কিডন্যাপ করে নিয়েছে।
কিডন্যাপ করেছে?
হ্যাঁ,
কারা করেছে কিছু জানতে পেরেছেন?
আমি জানতে পারিনি।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা দাদা আজ থেকে 4 দিন 5 দিন আগে, 5 দিন আগের এই ঘটনা।
হ্যাঁ,
মানে আমাদের গ্রাম, আমাদের গত রবিবারের ঘটনা। আমাদের গ্রামের এই আনারুল দাদা এই উড়িষ্যায় প্রায় 30 বছর ধরে ব্যবসা করছেন, সবজির ব্যবসা করছেন।
কোথায় ব্যবসা করে?
উড়িষ্যার কটক, ছত্তিশগড়, ছত্রগড়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তা যাই হোক, উনি আমাদের এই লোকাল বিভিন্ন বাজার থেকে সবজি কেনে, চাষিদের কাছ থেকে সবজি কিনে উনি গাড়ি করে উড়িষ্যায় ওই সমস্ত বাজারে বেচেন। এবং এদিন ওইরকম সবজি নিয়ে গিয়েছিলেন
এদিন বলতে কবে?
গত রবিবার 7 তারিখে, হ্যাঁ, যে ওখানে সবজি বিক্রি করে 4,60,000 টাকা নগদ নিয়ে উনি ফিরছিলেন।
তারপর?